নমস্কার বন্ধুরা, শুষ্ক ত্বক বা তেল জমার মতো কারণ থেকে খুশকি হতে পারে। এটি সেরোবিক ডার্মাটাইটিসের মতো ত্বকের অবস্থার সাথেও যুক্ত হতে পারে, এমন একটি অবস্থা যেখানে ত্বক মোটা এবং বিরক্তিকর হয়ে হতে পারে। উপরন্তু একটি দুর্বল ইমিউন সিস্টেম বা নির্দিষ্ট একটি স্নায়বিক ব্যাধি যেমন পার্কিনসন রোগ, যেগুলি মতো ঘটনা খুশকির ঘটনা ঘটাতে অবদান রাখতে পারে। বন্ধুরা, আজ আমরা জানব ঠিক কী কী কারণে মাথার খুশকি হতে পারে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ কারণ যেগুলি আপনারা একান্তই জানেন না। তাই আজ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ আপনাদের উপকারে লাগতে পারে। মাথার চুলে খুশকি হওয়ার জন্য শুষ্ক ত্বক দায়ী। মাথার ত্বকে আর্দ্রতার অভাবে ফ্লাকি ত্বক হতে পারে। এর জন্য মাথা থেকে ফ্লাক্সের মতো খুশকি হয়ে থাকে, যেগুলি আপনারা ধীরে ধীরে জানবেন। এছাড়াও চর্মরোগ ঘটিত সেরোবিক ডার্মাটাইটিস, এটি একটি প্রদাহজনক ত্বকের অবস্থা যা মাথার ত্বককে প্রভাবিত করতে পারে। এর ফলেও মাথায় এই ঘাজনিত কারণে খুশকি হতে পারে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, ম্যালাসেজিয়া ছত্রাক নামে মাথার ত্বকে একরকম ছত্রাকের বসবাস হয়। এই ছত্রাকের অতিরিক্ত বৃদ্ধি বা বাড়ন্ত আপনার মাথার খুশকির কারণ হতে পারে। তাই আপনাদের এই বিষয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে জানা উচিত। এছাড়াও যাদের মাথার ত্বক অতিরিক্ত তেল উৎপাদন হয় মাথার ত্বকে, তাদের অতিরিক্ত তেল উৎপাদনের জন্য মাথায় অতিরিক্ত সিরাম উৎপাদন হয়, ফলে এর ফলেও ঘন হলুদ রঙের খুশকি মাথায় জমতে দেখা যায়। তাহলে বন্ধুরা, আমরা প্রথমেই জানলাম যে মাথার ত্বকের শুষ্ক অবস্থা, সেরোবিক ডার্মাটাইটিস, ম্যালাসেজিয়া ছত্রাক এবং যাদের মাথায় অত্যধিক পরিমাণে তেল উৎপাদন হয় তাদের এই খুশকির সমস্যা হতে পারে। এবার আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ, আপনার যদি অতিরিক্ত স্ট্রেস বা টেনশান থাকে তার ফলে একরকম হরমোনের সৃষ্টি হয়। এই হরমোনজনিত কারণে মাথার ত্বকে খুশকি হতে পারে। সেই জন্য যাদের যারা অতিরিক্ত পরিমাণ টেনশান করেন বা মানসিক কিংবা মানসিক রোগে জর্জরিত, তাদের চুলে খুশকির পরিমাণ বেশি হতে পারে। এবার আমরা একটি বন্ধুরা সাধারণ এবং কমন কারণ আমরা জানব, যেটা হচ্ছে দুর্বল স্বাস্থ্যবিধি। অর্থাৎ আপনি যদি নিয়মিত চুল বা মাথার ত্বক পরিষ্কার না করেন শ্যাম্পু দিয়ে, তাহলেও আপনার মাথার ত্বকে খুশকি হতে পারে। যেমন সপ্তাহে অন্তত দুইবার শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আপনারা খেয়াল রাখবেন, সপ্তাহে অন্তত দুইবার শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। এছাড়াও বর্তমান সময়ে মাথায় অত্যাধিক রাসায়নিক দ্রব্য ব্যবহারের কারণেও মাথার চুলের বা মাথার ত্বকে খুশকির সমস্যা হতে দেখা যায়। তাই আপনারা এই বিষয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে এই বিষয়গুলি এড়িয়ে যাবেন। ফলে এই দীর্ঘ খুশকির সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। আর এই বিষয়ে আপনারা একটু সতর্ক হন, তবেই এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। তাছাড়াও যে সমস্ত বন্ধুরা এরকম মাথার বিভিন্ন রোগের বা সমস্যা জর্জরিত, তারা আপনারা উপযুক্ত চর্মরোগের পরামর্শ নিতে পারেন এই খুশকির সমস্যা এড়াতে। কারণ হিসেবে আপনারা যতদিনই এই মাথার ত্বকের বা খুশকির উপযুক্ত চিকিৎসা না করাতে পারবেন, ততদিন কিন্তু এই খুশকি অনবরত চলতেই থাকবে, কখনোই আপনারা নির্মূল করতে পারবেন না। সেজন্য এখনই আপনারা ভালো চর্মরোগ বিশেষজ্ঞর পরামর্শ নিন আর সঠিক চিকিৎসা পদ্ধতি নিন। দেখবেন ধীরে ধীরে এই সমস্যা থেকে ধীরে ধীরে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। সবশেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।